হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। তো কালকে লাইভে সত্যি আমি বুঝতে পারিনি কেন ঝিমির শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলছিল সবাই। সত্যিই আমি বুঝতে পারিনি, মানে কেন সবাই, আমি বুঝতে পারছিলাম না যে কেন জিজ্ঞাসা করছে। মানে সত্যি বলছি, ও চিঙ্কি কাকিমা, তুমি আজকেও তোমার হচ্ছে লিখাতে তো ভিউয়ার্স ভিউয়ার্স হয়, হ্যাঁ, ওই ভিউয়ার্সটা বানানটা ঠিক করো, ঠিক আছে? তোমার ভিউজ, ভিউজ, সরি ভিউয়ার্স নয়, ভিউজ, হ্যাঁ ভিউজ, তাই ভিউজ বানানটা ঠিক করো, ভি ইউজ নয়, তুমি ভিউজ বানানটা ঠিক করো। তোমার মেয়েও যেমনি তেমনি তুমিও তাই, মানে তোমরা তো পড়াশোনা করোনি, রীতিমতো এসব নাংবৃত্তি করে করে বেড়ানো মানুষ। সত্যি কথা বলতে যেটা সত্যি সেটাই বলবো। একটা জিনিস তোমরা জানো যে এই যে আমাদের চিঙ্কি মসি, ঠিক আছে, চিঙ্কি মসির কাজই হচ্ছে পোক করে করে খোঁচা মেরে মেরে আর কি থাম্বনেল দেওয়া, খোঁচা মেরে মেরে টাইটেল দেওয়া, তাতে যদি দুই চারটে ভিউজ আসে, তাছাড়া একে দেখতে পাবে না। এর নিয়মই হচ্ছে যখনই ও কোনো কন্ট্রোভার্সির জোনে আসে সেখানে দুটো করে ভিডিও দিবে, সেখানে একটা নয়, সেখানে দুটো করে ভিডিও দেওয়া হবে। ওনার কাজই তাই, ওনার কাজই তাই যে উনি কন্ট্রোভার্সি সৃষ্টি করেন, আর কন্ট্রোভার্সি যেই হবে উনি তখন এইগুলো মানুষকে এই যে খোঁচা মারা কথাগুলো বলতে পারেন যাতে। বলছে এখনকার যুগে মানুষের সঙ্গে মিশতে নেই, কথা বলতে নেই, ঘরে আনতে নেই, মিলামিশা করতে নেই। বলছি তোমরা কি ভালো? হ্যাঁ, তোমরা কি ভালো? তোমাদেরকে দেখে মনে হচ্ছে তোমরা কি ভালো? একটু নিজেরটাকে আগে দেখো তো, পরেরটাকে দেখবে সময় আছে, কিন্তু তুমি নিজেরটাকে দেখো তো, তোমরা কি ভালো? তোমাকে কি দেখে মনে হচ্ছে তুমি ভালো? সম্পর্ক জানো তো, সম্পর্ক এমনই জিনিস, সম্পর্ক তুমি যদি ভালো জিনিসটা দেবে তখনই ভালো জিনিসটার আশা করবে। তুমি যখন মানুষকে খারাপ রিয়াকশনটা দেখাবে, অবশ্যই তোমার কাছ থেকে খারাপ, তার কাছ থেকেও কিন্তু খারাপই পাবে। সবাই কিন্তু ভয়ে মুখ লুকিয়ে বসে থাকবে না, একটা দিন লুকোবে, দুটো দিন লুকোবে, তার তিনটে দিনের পরে তোমার একবারে পোঁদমারি তো পোঁদমারি হয়ে যাবে, বুঝলে? এমন দেবে না গুঁতো, একদম খাল, মানে খাল দেখেছো তো, খাল, ওরকম খালের মতন হয়ে যাবে। তো সেটাই হচ্ছে কথা। তুমি এই যে টাইটেল থাম্বনেল এইগুলো যেগুলো দিচ্ছ, সেইগুলো কিন্তু ভুল ভাল তাপস পাল তো দাওই, ঠিক আছে, সেগুলো কিন্তু ঠুকে ঠুকে দিচ্ছ। তুমি মানুষকে ঠুকতে পারো, আর অন্য কেউ ঠুকলেই তুমি তাকে উল্টাপাল্টা কথা বলছো, লজ্জা করে না তোমার? উল্টাপাল্টা থ্রেট দাও মার মেয়েতে, এতটা অসভ্য, এতটা অসভ্য ভাবতে পারবে না কেউ। মানুষ টাইটেল দিচ্ছে তার মার্জি, সে এরকমভাবে টাইটেল দিতেই পারে। কে ভিডিও ছাড়বে তার মার্জি, সে কীরকম করে ভিডিও ছাড়বে, তাই না? না, ওনাদের সহ্য হবে না, ওনারা সঙ্গে সঙ্গে মানুষকে কল করে যা নয় তাই করে বলবে, বুঝতে পারলে? মানে এতটা নোংরা, এতটা শয়তান ভাই, এরা কোনোদিনও মানে মানুষকে তো ভালোবাসতেই পারে না, অসম্ভব। কেন এদের নেচারটা বিশেষ করে আমরা জেনে গেছি, না হলে এরা মা মেয়ে দুটোতেই কিন্তু একটু জ্বলে, যে কোনো একটা বিষয় নিয়ে জ্বলে। যেমন ধরো আমাদের চিঙ্কি মাসি তার ভাতারকে নিয়ে জ্বলে, সরি মানে তার হাজব্যান্ডকে নিয়ে জ্বলে, মানে হাজব্যান্ড কাম নাগর, হাজব্যান্ড কাম নাগর, নাগরকে নিয়ে বেশি জলাজলি করে। কেউ যদি ওনার সঙ্গে একটু কথা বলে মেয়ে মেয়ে হিসাবে, তাতেও জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। এমনকি তার আপন মেয়ে হয়ে, মানে আপন মেয়ে যেটা কিনা এই ঝিমির দিদি, ঝিমির দিদি যদি কথা বলে তাতেও হচ্ছে কিন্তু আমাদের চিঙ্কি মাসি জ্বলে পুড়ে আগুন হয়ে যায়। হ্যাঁ, এরকম হয়, বুঝতে পারলে? ওই জন্যই চিঙ্কি মাসি একটু বেশি জ্বলে। তাহলে সে সাইকো হতে পারে, তাহলে তার ছোট্ট মেয়েটাও কেন হবে না? সারাক্ষণ তো ওনার দেখে দেখেই মানুষ হয়েছে, সেক্স দেখে মানুষ, মা সেক্সগিরি করেছে নাগরের সঙ্গে, সেটা দেখে মানুষ, এবং এরকম অনেক কিছু আছে যেগুলো দেখে দেখে ঝিমি বড় হয়েছে। ওই জন্যই তো 9 বছর যেই পদার্পণ হয়েছে কিনা অমনি শুরু করে দিয়েছে কামনা বাসনা। তার তো অমনি শুরু হয়ে গেছে কামনা বাসনা। তাহলে এটা তোমরা বলো যে ওই মেয়ের কাছ থেকে কি আশা করছো? ওই মেয়ে কি পড়াশোনা করেছে? ওই মেয়ে পড়াশোনা করতে পারে? তোমাদের কি মনে হয়? এই জন্যই কালকে আমার লাইভে প্রত্যেকটা মানুষ লিখছিল যে আরে ও কি মাধ্যমিক পাস করেনি, কিংবা ও কি 8 পাস করেনি? ভাই আমরা হর হর মহাদেব লিখি, আর ও লিখছে, ভাই ছি ছি ছি, আমি অবাক হয়ে গেলাম। সে হর হর মহাদেব মানে না লিখে মার মার মহাদেব, এটা আবার কেমন কথা? এটা কোনো কথা হলো? এটা শিক্ষাগত যোগ্যতা? সেই জন্য ওর লাইভে যেই এসেছে সবাই কিন্তু ওর শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলেছে। ভাই একটা অক্ষর ঠিক আছে, একটা অক্ষর ভুল হয়, কিন্তু পরপর দুটো অক্ষরই কি ভুল হয়? তাহলে কি ওর মায়ের মতন ও ভয়েসে কিন্তু ভয়েস দেয়, মানে ভয়েস দিয়ে কিন্তু লিখলে এরকম মানে হর হর মহাদেবটাও মার মার মহাদেব হয়ে যায়, মানে তোতলা তোতা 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 তোতা। দেখলে না সেদিনকে আমবাগানে, তোমরা দেখে আসবে, আমবাগানে গিয়ে যে ভিডিওটা করেছে সেখানে কিন্তু ও কথাই বলতে পারছে না ঠিক করে। বলছে আমার একটা চীনা গান দিবি যাতে আমি সেটা গানটা গাইতে পারি। মানে পাগল না ছাগল? মানে তোমরা চিন্তা করো এই চিঙ্কি কাকিমা, চিঙ্কি কাকিমার মেয়ে কতটা ইডিয়েট ভাবো তাহলে। ও কথাই বলতে পারছে না সিরিয়াসলি। একটা কথা ধরলো, সেই কথার তো লাস্ট আছে ভাই, মানে কথাটার মাঝখানে কেটে যাচ্ছে, তারপরে কেটে যাচ্ছে, ইরোর মারছে যাকে বলে, 2 GB network হয়ে গেছে ওর কথার মধ্যে, আ আ আ আ উ উ ই ই উ, ব্যাস হয়ে গেল, এরকম করে কথা বলছে। তার থেকে আমার মনে হয় আ উ ই উ আ ই ই উ এ এ এরকম করে বলাটাই ভালো হবে। মানে এতটা তোতলা ভাই, যারা সারাক্ষণ নেশাভান করে, সারাক্ষণ নেশাগ্রস্ত হয়ে থাকে, তাদের তো এরকম হবেই, স্বাভাবিক ব্যাপার। এটাই হচ্ছে কথা যে এই যে চিঙ্কি কাকিমা নিজেও একটা মনে হয় মাতাল, তাই মেয়েটাকেও মাতাল করে দিয়েছে রীতিমতো। সারাক্ষণ সিগারেট কিংবা মদ, তাছাড়া কিন্তু পাবে না, ঠিক আছে? সিগারেট কিংবা মদ তাছাড়া কিন্তু পাবেই না, অসম্ভব, অসম্ভব মানেই অসম্ভব। তার মানে ভাবো যে কতটা এরা মানে সেই নেশাগ্রস্ত হলে তখন তুতলিয়ে যায়। তার ব্রেনে তো কাজ করে না ভাই, মানুষ সবার সঙ্গে মেলামেশা করে, কিন্তু ওরা ওদের ওখানে প্রতিটা মানুষ ওদেরকে দেখলে হাসাহাসি করে, ওদেরকে দেখলে রাস্তাঘাটে চললেই ওদেরকে দেখলে হাসাহাসি করে। সত্যি প্রতিটা মানুষ ওদেরকে দেখে হাসাহাসি করে, কেননা যেই ওদের সঙ্গে মিশেছে সেই দ্বিতীয় দিন ওদের সমালোচনা করতে বসে গেছে। কেননা ওরা যেহেতু মানুষকে সেইভাবে ভালোবাসে না, বুঝতে পারলে, যার কারণে এরকম। তাই বলছি যে চিঙ্কি মাসি, তুমি মেয়েটাকে একটু কথা বলতেও শিখাও, শুধু মদের বোতল আর সিগারেটের প্যাকেট হচ্ছে দিয়ে দিলে হবে? দেখো সিগারেটের প্যাকেটটা লোকের বাড়িতে যাই, লোকেই ওকে কিনে খাওয়ায়, তারপরেও লোকে ওকে কিনে খাওয়া, তারপরেও কিন্তু হচ্ছে কি বলবো তোমাকে, মানে সেই লোকের বদনাম করে বেড়ায়। দেখো এই সে মধুর কাছে গেছিলো, হানির কাছে, হানির কাছে যখন গেছিলো, হানি বলছে আমার প্যান্টি দিলাম পরতে আর ওর প্যান্টি ঝাঁঝরা। ভাবো, মানে এই দিয়েও কিন্তু নাম নেই, হ্যাঁ এই দিয়েও কিন্তু নাম নেই। তোমরা একটা জিনিস ভাবো যে এত কিছু দেওয়ার পরেও মানুষকে এরা ভালোবাসতে পারে না, তাহলে ভাবো এরা কেমন। আসলে মেয়েটাকে তো এরাই শেষ করেছে, হ্যাঁ চিঙ্কি কাকিমা শেষ করেছে, নিজে নাগর ধরতে ব্যস্ত, ওই কোলের মেয়ে ওই কোনো রকমে 9 বছর যেই পার করেছে কিনা, মায়ের যে ক্যালমাটা দেখতো যে এই যে অন ক্যামেরায় এসে সেক্সুয়াল জিনিসগুলো করা, হ্যাঁ নাগরের সঙ্গে ঘনিষ্ঠ হওয়া, চুম্মাচাটি করা, এই আদর ইয়ে করা। দেখো একটা কথা বলি, এইগুলো কিন্তু যখন তুমি তোমার ছেলে মেয়ের সামনে এই জিনিসগুলো করবে, অবভিয়াসলি সে শিখবে, অবভিয়াসলি সে শিখবে। একটা জিনিস হচ্ছে মেন, আর এরা তো সোশ্যাল মিডিয়ায় এসে করে এসব চুম্মা চাটি সেক্সুয়াল জিনিসগুলো, তুমি আমার চোন, তুমি আমার পচু, কুচু কুচু কুচু, এইরকম যদি করে, স্বাভাবিক ব্যাপার, মানে এরা তো বোঝাই যাচ্ছে যে এরা কেমন, তাই না? তো ওটার জন্যই বলছি তোমরা চিন্তা করতে পারবে না এই চিঙ্কি মাসি কি সাংঘাতিক মানুষ, কি সাংঘাতিক। আমি হয়তো রেকর্ডিংগুলো দিতে পারছি না, কিন্তু রেকর্ডিংগুলো যদি দিই, সাংঘাতিক মানুষ। কি বললাম? সাংঘাতিক, মানে ঝড়, যেমন মেয়ে তেমনি তার মা, যেমন মেয়ে তেমনি তার মা, একদম পুরো কাটাই কাটাই যদি বসিয়ে দেওয়া হয় না, তাহলে ওর একদম কপি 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 ক্যাট বলে না, একদম কপি হয়েছে, একদম কপি হয়েছে চিঙ্কি মাসির। চিঙ্কি মাসির ছোট মেয়ে, চিঙ্কি মাসির কার্বন কপি হয়েছে। তাহলে ভাবো এরা, এর ভেতরটা সবসময় জ্বলে পুড়ে যায়। দেখছো না সৌরভের সঙ্গে দিশানি বেশ একটু হাসি মজা করে রিলস ফিলস বানিয়ে, যখন সৌরভের সঙ্গে সরি প্রীতমের সঙ্গে যখন দিশানি এরকম হাসি মজা করে রিলস ফিলস বানিয়ে যখন করতো, তখনও ও ওই পদুকে ধরে নিল। পদুকে ধরার পর বলে না, স্বামী থাকতে যদি অন্য ছেলের দিকে তার হচ্ছে ছুকছুকানি বাই হয়, তার সঙ্গে ঘনিষ্ঠতা হয়, তাহলে কি সে আমাকে বলতে পারো সে কি? তাহলে এটাই হচ্ছে মেন বিষয়, মানে কতটা নোংরা, কতটা নোংরা ভাবো। তাহলে এই মেয়েকে কেউ কোনোদিনের সংসারে রাখতে চাইবে? ওই জন্যই প্রীতম বারবার করে দিদিভাইয়ের কাছে রিকোয়েস্ট করছিল যে না ম্যাডাম আমাকে আর বলিয়েন না, মা না দিদিভাই আমাকে আর বলিয়েন না, আমি আমার মতো থাকতে চাই ভাই, এই সব আপদ আর নিতে চাই না। বারবার করে ও ভিডিও করে বলতো, বারবার করে ও বলতো, মানে কখন মুড সুইং হয় তো ভাই, এর তো পুরোটাই মুড সুইং হয়, এখনই এক বলছে তখনই আর এক বলছে। আরে ভুলভাল লেখাপড়া, তোমরা কি জানো, ভুলভাল ক্যাপশন, ভুলভাল লেখাপড়া, কথা বলছে ভুলভাল, তুতলিয়ে যাচ্ছে, আর তোমাদেরকে এত জ্ঞান দেয়, তোমরা ভাববে মেয়েটার কি জ্ঞান নেই? হ্যাঁ আছে, কিন্তু মেয়েটার ওটা নেশা, ছেলেদেরকে পটানো, হ্যাঁ ওর নেশা, ছেলেদের বান্টু নিয়ে খেলা করা ওর নেশা। অনেকে আছে না যে আজকে মদগুলো আমি ট্রাই করব, আজকে বিশ্বের যতগুলো মদ আছে যত যত ফ্লেভারের আছে সেই ফ্লেভারটা আমরা ট্রাই করবো আর কি, সেটা মনে করে। কিন্তু এ শুধু একটা জিনিস মনে করে, সেটা হচ্ছে যে শুধু মদ নয়, ও বান্টুগুলো ট্রাই করবে। কত রকম বান্টু হতে পারে সেই বান্টুর কিন্তু ট্রাই করা ওর খুবই ভালো লাগে, বিশেষ করে ওর খুব ভালো লাগে, বুঝতে পারলে? এটাই হচ্ছে মেন ব্যাপার। মানে এর অন্য লেভেলের, অন্য লেভেলের, বুঝলে? দেখো একই মায়ের পেটের সন্তান কিন্তু দুরকম, একদম ডিফারেন্স। একটা মায়ের একদম কপি পেস্ট, আর একটা হচ্ছে একদম আলাদা, পুরোটাই আলাদা। তার সাংসারিক জীবনটা আলাদা, তার সাংসারিক ইয়েটা আলাদা, আর এ একদম কপি পেস্ট যাকে বলে। তাহলে ভাবো, এটাই তো বারবার করে বলছি যে এতটা নোংরা, এতটা নোংরা দেখা যায় না। তোমাদের কাছে তো রেকর্ডিংগুলো আমি তুলে ধরতে পারছি না, যদি শুনতে অবাক হয়ে যেতে। হ্যাঁ, একেবারে থার্ড ক্লাস ভাই। লোকের বাড়িতে যাচ্ছিস যা, সেই বাড়িতে গিয়েও কিন্তু মদ আর সিগারেটটা ছাড়ে না ভাই। সেই মদ খেয়ে যে কি মাতলামি করে, মানে আলাদা লেভেলের মাতলামি, আলাদা লেভেলের। তোমরা কি ভাবছো যে আজকে এই আনমোল বিস্কুট ওকে ছেড়েছে এমনি ছেড়েছে? তার ব্যবহারে ছেড়েছে, তার এই যে কীর্তিকলাপের জন্য ছেড়েছে। ভাই অত সেক্স কে মিটাবে? একটা স্বাভাবিক ব্যাপার, মানে হাই লেভেলের। অ্যাকচুয়ালি পাগলদের জানি যে এক কাঠি ওপরে হয়, কিন্তু এ আরও চার কাঠি ওপরে, চার কাঠি ওপরে। ভগবান একে এমন একটা দান দিয়েছেন, সেই দানটা কেউ মিটাতে পারবেন না। একমাত্র যারা প্লে বয় আছে, যারা হচ্ছে খুব শক্তিশালী, তারা কিন্তু মিটাবে। মানে আনমোলের মতো, সরি বিস্কুটের মতন যে প্লে বয় আছে তারা কিন্তু মিটাতে পারবে না। এইসব চুনিপুটি, এগুলো চুনিপুটি, জাস্ট ওরা সুশ্রী দিতে জানে, তো সেই জন্য এই চুনিপুটিগুলো হচ্ছে মিটাতে পারবে না। বডি সডি করে, বডি যারা বডি করে না তাদের একটা আলাদা মানে অন্যরকম হয়, ভাবছে যে বডি করলো ও হচ্ছে স্টেমিনা হয়। No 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 no, এটা পুরোটাই আলাদা কিন্তু, ঠিক আছে? এটাই হচ্ছে কথা। আজকে আমি দেখলাম চিঙ্কি কাকিমা আবারও ঠুকে টাইটেল দিয়েছে। চিঙ্কি কাকিমা, তুমি নিজের টাইটেলে ভিডিও দিও তো, তুমি নিজের টাইটেলে দিও। তুমি সব মানুষকে দোষারোপ করো, সব মানুষ খারাপ তোমার কাছে, সব মানুষই খারাপ, কিন্তু তুমি একাই আছো একটা পার্সেন্ট কিনা খুব ভালো, মানে ওকে ওকে ওকে, তাই না? সত্যি তোমার লজ্জা করে না এরকম ঠ্যাচ মারা টাইটেল দিতে? লজ্জা করে না? ভুল ভাল কথাবার্তা, বাংলাটাও ভুল সত্যি। ভিউয়ার্স, ভিউয়ার্স, ভিউজ, হ্যাঁ সত্যি এইগুলো হচ্ছে উচ্চারণ করতে আসে না, না সত্যি, মানে যাচ্ছে তাই, যাচ্ছে তাই। সে ভুল হতেই পারে, মানুষ সংশোধন করে নিতে হয়। হ্যাঁ, তো আমরা আজকে নতুন দেখলাম যে হর হর মহাদেব বাদ দিয়ে মার মার মহাদেব হয়। ছি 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 ছি, কত ক্যাপশন ভুল, সেটা তো আমি তুলে ধরলে তুলে ধরতেই পারতাম। যাও গিয়ে দেখো, ও হাতে যেটা স্টিকার মেরেছে সেই স্টিকারের ওই টাইটেলটা মার মার মহাদেব লিখেছে। ভাবতে পারো, মার মার মহাদেবকে লিখে, মানে আশ্চর্য হয়ে গেলাম আমি এটা দেখে সত্যি। মানে কলঙ্ক, কলঙ্ক তুই, বুঝলি কি না, একদম কলঙ্ক। যাই হোক, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা বাজিয়ে রেখো, আর অল নোটিফিকেশনটা অল করতে একদম ভুলবে না। চলো টাটা। অবশ্যই 2026-এ এ আর একটাও জোটাবে, চিন্তা করো না, অলরেডি জুটিয়ে নিয়েছে। এ সোশ্যাল মিডিয়াতে অনেক নতুন নতুন অ্যাপে কাজ করে, যেখানে নাঙ্গু পাঙ্গু ছাঙ্গু হয়ে রীতিমতো নোংরামি করা হয়, সেখানে কাজ করে, বুঝলে? সেখানে কাজ করে, এটা কিন্তু মাথায় রাখবে না। তোমরা একে সাধু ভেবো না, এ পুরোটা নোংরা, ঠিক আছে? পুরোটা নোংরা, একদম অসভ্য যাকে বলে। যে যে মিশেছে ওর সঙ্গে তারাই আমাদের কাছে গল্প করেছে যে ওরা এইরকম, যে যে মিশেছে। তাই নোংরাকে কখনোই আমরা সাপোর্ট করি না। তো যাই হোক, চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।